শুধু যে নামাজ পড়লে আপনি জান্নাত যেতে পারবেন এরকম নয়। চুরি করেছে, জেনা করেছে, তারা তো জাহান্নামে যাবে, কিন্তু নামাজ পড়ে এরকম লোক জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলি। কারা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, নামাজ পড়েছ, নামাজ পড়ার পরেও জাহান্নামে যেতে হবে, কারণ তোমার এই নামাজের ভিতরে তুমি যথাযথ শামিল হও নাই। এক ওয়াক্ত নামাজ পড়েছ, আরেক ওয়াক্ত নামাজ পড়ো নাই। এক ওয়াক্ত মসজিদে গিয়েছো, আরেক ওয়াক্ত মসজিদে যাও নাই। তোমার যখন ইচ্ছা তখন আল্লাহকে ডাকলা, আর যখন ইচ্ছা তখন শয়তানকে খুশি করলা, ঠিক কিনা? এরকম লোক আমাদের সমাজে কম নাকি বেশি? কথা বলেন, কম নাকি বেশি? কিভাবে বেশি? কিছু মুসল্লি আছে মানুষকে দেখানোর জন্য, মুসল্লি বানার জন্য নামাজ পড়ে। আল্লাযীনা হুম ইউরাউন, ওই সমস্ত নামাজিরা যারা মূলত মানুষকে দেখানোর জন্য, মুসল্লি বানার জন্য নিজেকে নামাজের ভিতরে শামিল করলো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আর ওই সমস্ত নামাজিরা হলে জাহান্নামী ধ্বংস। কিছু মুসল্লি আছে সাপ্তাহিক মুসল্লি। সাপ্তাহিক মুসল্লি হলো যারা জুমাবার দিন শুধু জুমার নামাজ আদায় করে, ঠিক না? সাপ্তাহিক মুসল্লি। ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য, মুসল্লি বানার জন্য। নামাজ ন পড়লে কেন হবে? ওয়া আর তো সমাজ উত্তম বাইর করে দিবে, সমাজ সর্দার সাহেবের সভাপতি ঘোষণা করে দিয়ে ওয়া নামাজ ন পড়লে তো বেনামাজ, এটা জানাজা পড়তাম না। এইটা অনেক শুক্রবার দিন জমাত দি। সপ্তাহের ভিতরে হলো 7টা দিন, একদিনে যদি 5 ওয়াক্ত নামাজ হয়, সপ্তাহের ভিতরে হলো 35 ওয়াক্ত নামাজ। আর 35 ওয়াক্ত নামাজের ভিতরে যে ব্যক্তি জুমার দিন শুধু মসজিদে গেল, জুমার দিন মসজিদে গিয়ে আল্লাহকে সন্তুষ্ট করলো, আর যে 34 ওয়াক্ত নামাজে যায় নাই, শয়তানকে খুশি করলো। বলেন কাকে খুশি করলো? কথা বলছে না, আমার কথা কি বুঝতে পারছেন না? ওয়া এক সপ্তাহ সময়ের ভিতরে এক সপ্তাহ 6 ওয়াক্ত, 35 ওয়াক্ত নামাজ, 35 ওয়াক্তের ভিতরে এক ওয়াক্ত নামাজ জুমার দিন গিয়ে শুধু মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ে কি আল্লাহরে খুশি করে কি, ঠিক আছে বুঝিলাম, বাকি 34 ওয়াক্ত হারে খুশি করে কেন না নামাজ না পড়ি? শয়তানের হারে।
34 ওয়াক্ত 34 বার আপনি শয়তানকে খুশি করেছেন, আর একবার আল্লাহকে খুশি করেছেন। আর এই জন্য বলা হলো ইউরাউনান নাস, আপনি মানুষকে দেখানোর জন্য নামাজটা আদায় করেছেন, সেজন্য এই সমস্ত নামাজের ব্যাপারে বলা হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজগুলো ধ্বংস যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টির সাথে শয়তানকে বেশি খুশি করল। কিছু নামাজ আছে মাসিক মুসল্লি, কারা? ওই যে সামনে রমজান আসতেছে, রমজানের সময় শুধু নামাজ আদায় করে, অন্য কোনো সময় নাই। কিছু নামাজি আছে মৌসুমী মুসল্লি, কারা? শবে বরাত শবে কদরের সময় নামাজে যায়। কিছু মুসল্লি আছে বার্ষিক মুসল্লি, কারা? ওই যে দেখবেন কোরবানের ঈদের সময় আর রমজানের ঈদের সময় নামাজে যায়, বাকি নামাজের কোনো খোঁজ খবর নাই। আবার কিছু মুসল্লি দেখা যাবে শুধু জানাজার নামাজের মুসল্লি, আর কোথাও যায় না, ওই জানাজার নামাজে বক্তব্য দেওয়া যায় যে বক্তব্য দিবাল্লা বলে শহর তুন্ডা হাত তো নাই বই ডর ডর করে হতা হই বললা ওয়া সমাজের বহুত কিছু। ওই সমস্ত যেই সমস্ত নামাজি ধ্বংস, যেই সমস্ত নামাজি জাহান্নামে যাবে, সেই সমস্ত নামাজি দেখে ওই সমস্ত নামাজের ভিতরে যদি আমার আপনার নামটাও যদি থাকে, আল্লাহ আমাদেরকে কেটে দিয়ে আজকে আমাদেরকে পাক্কা মুসল্লি হওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। এটাই সফলতা, আর কোনো কিছু সফলতা নেই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা জানিয়ে দিচ্ছেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। যেই সমস্ত নামাজি মসজিদে প্রবেশ করার পর ভালোভাবে নামাজ আদায় করে না, আল্লাহর ভয়ে নামাজগুলো আদায় করে না, ওই সমস্ত মুসল্লিরা হলো ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। আর তাদের বিপরীতে।